বাবু পেটে থাকার সুবিধা কি জানেন? যখন যা খেতে ইচ্ছে করবে সেটাই হাজির হয়ে যাবে, শুধুমাত্র মুখ দিয়ে বলতে যতটুকু দেরি। আসলে এই সময়গুলো অনেক বেশি মিস করব, আর সময় নেই। হসপিটালের ব্যাগ গোছানো যেহেতু শুরু হয়ে গেছে, এই তো মাত্র আর কয়েকটা দিন বাকি, তখন তো আমার থেকে বাবুর বেশি কদর হবে, সে কি চাচ্ছে, তার কি প্রয়োজন আগে হবে। যাক, আপাতত আমার কথা মতো তো এখন চলছে, পরে না হয় নাই হোক। খাওয়া দাওয়া তো চলছে, তার সাথে চলছে হসপিটালের ব্যাগ গুছানো। আজকে কিছু আপুদের থেকে আমি সাজেস্ট নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বেলকনি ভর্তি গাছ, সাথে এতগুলো আচার কেন ভাবছেন? এগুলো সবই আমার পছন্দের জিনিস। আমি অনেক পছন্দ করি হোমমেড একদম ফ্রেশ আচার খেতে। ভাত বা অন্য কিছু দিয়ে আমার আচার ভালো লাগে না, এমনিতেই যেটা মজা লাগে সেটাই আমি খাই। টক ঝাল, আম তেল, তেঁতুল বড়ই দিয়ে আচার, শুধু তেঁতুলের আচার, রসুনের আচার, কত যে আচার ছিল। আগে আচার খেতে ইচ্ছে করলে আম্মু বানাতো বা আপু বানাতো, সেখান থেকে হয়ে যেত। কিন্তু এখন আমি আমার আচারগুলো একটা হোমমেড পেজ থেকে অর্ডার করি। এগুলো এত লোভনীয় আর এত ফ্রেশ, যেটা দেখে বুঝতে পারবেন। এটা খাচ্ছিলাম শুধু তেঁতুলের আচার, এত এত বেশি মজা। আম তেলটা ছোটবেলাতে খেতাম না, বাট বড় হয়ে আমার কাছে ভালোই লাগে। খেয়াল করলে বুঝতে পারবেন, সবসময় আমি একটা পেজ থেকে অর্ডার করি, organic village food Facebook page থেকে। ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন থাকবে, যাতে করে আপনারা অর্ডার করতে পারেন। আগে আচার খাওয়ার জন্য সবসময় বাসাতেই কষ্ট করে বানাতে হতো, বাট এই পেজটা যেদিন থেকে পেয়েছি সেই দিন থেকে আমার অর্ধেক কষ্ট চলেই গিয়েছে। সারা বছর আমি মনে হয় বেশিরভাগ সময় তাদের থেকে নতুন নতুন আচার অর্ডার করি। আর আজকে সব থেকে মজা লেগেছে আমার কাছে কোন আচারটা জানেন? এই আমের আচারটা, যেটা আমি অর্ধেক শেষ করে ফেলেছি। শক্ত এই আমের শ্বাসটা খেতে যে কি মজা লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আচার খেলাম, তারপরে সন্ধ্যাবেলায় মনে হলো যে একটু চটপটি অথবা ফুচকা খাই। আর এখন যেহেতু আমি বাইরে যাচ্ছি না, বাসার খাবারই বেশি খাচ্ছি, তাই বাসাতেই বানাবো। সিদ্ধ করে নিয়েছি মটর আর আলু। এরপরে আমি এখানে সুন্দর মতো রান্না করে নিব দুই স্টেপে। একটা বানাবো চটপটি, আরেকটা বানাবো ফুচকা। এটাতে আরো পানি অ্যাড করতে হবে। আর আমি এই চটপটি মশলাটা দিয়ে দিয়েছি। দেন চটপটিটা এরকমই থাকবে, বাট এখান থেকে কিছু শুকনা আমি তুলে রেখেছিলাম, যেটা আমি ফুচকার জন্য রেডি করছি। তা বাদ বাকি সবকিছু রেডি আছে। এখানে ভেজানো আছে তেঁতুল, ভালো করে ম্যাশ করে এটা একটু শক্ত শক্ত করে নিয়েছি, পুর করে নিয়েছি ফুচকার। এরপরে চিলি ফ্লেক্স করার জন্য মরিচ ভেজে নিলাম। এখন ভাজবো ফুচকা। ফুচকা ভাজতে আমার বেশ ভালো লাগে, ছটপট হয়ে যায়। আর যখন একসাথে অনেকগুলা দিই তখন ফুলে উঠলে এত বেশি ভালো লাগে দেখতে। তেঁতুল যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তাই টকটা বানাতে তেমন কোনো ঝামেলা হবে না। জাস্ট সামান্য একটু চিনি অ্যাড করেছিলাম, জিরা ভাজা গুঁড়া অ্যাড করেছি, লবণ অ্যাড করেছি, সাথে আমার এই সেই চিলি ফ্লেক্সটা, যেটা ঝাল ঝাল, কারণ টকে বা ফুচকাতে ঝাল না খেলে মজাই লাগে না। আমি সাথে কাঁচামরিচও দিয়েছি আর সামান্য চটপটি মশলা। সেই দিন দই ফুচকা খেয়ে তো দই ফুচকার প্রতি আমার একদম মন লেগে আছে, তাই একটু টক দই চিনি মিক্স করে নিলাম। বাদ বাকি যা কিছু রেডি আছে, এখন শুধু খাওয়ার পালা। আর এখানে অনেকগুলো ফুচকা আছে, যত মন চাইবে তত আজকে খাবো, বাসায় খাওয়ার মজাই আলাদা। ফুচকার ভেতরে দেওয়ার মশলাটা আমি এইভাবেই রেডি করি, সবকিছু দিয়ে একদম মিক্সড করে নিই। আর আমার মতো ফুচকাতে ঝাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ফুচকা বানানো থেকে কার কার মুখে পানি আসছে, আমার তো এখন ভিডিও এডিট করতে যেও খেতে ইচ্ছা করছে। এভাবে বানাচ্ছিলাম আর টক দিয়ে দিয়ে খেয়ে ফেলছিলাম। তারপরে ভাবলাম যে একটু দই ফুচকা খেয়ে দেখি, এটাও ভীষণ মজা ছিল। তো এই ছিল আজকে ভিডিও, দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু আমি এখন হসপিটালে ব্যাগপত্র গোছানো শুরু করে দিয়েছি, কি কি নিলে ভালো হয় অবশ্যই বড় করে একটু কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।